Hello guys, good morning, welcome to my new blog. তো এখন বাজে হচ্ছে এগারোটা সাত। এখন থেকে আজকে ব্লগটা শুরু করছি। আর এখন আমি দোকানে বসে আছি। দোকানে বসেছি অনেকক্ষণ হয়, সেই চা খেয়ে সাড়ে নটার সময় এসেছি। মা বললো যে তুই দোকানে বস, আর মায়ের কি কাজ রয়েছে ওইগুলো মা করছে। তো আমি দোকানে বসে আছি, একটু পরে যাব। আর আজকে বাবাকেও দোকানে যেতে দেয়নি, কারণ বাবা যে দোকানে বসে মানে মাল করে ওটা তো ভাড়ার দোকান আমাদের। তো ওই ওই লাইনে অনেকগুলোই ভাড়ার দোকান রয়েছে, একটা দোকানে কাজ হচ্ছে, তো ওই জন্য কারেন্টের লাইনটা কেটে দিয়েছে, মালিকই কেটে দিয়েছে। তো ওই জন্য এত গরম পড়ছে, তার মধ্যে কারেন্ট নেই, আর ব্যাটারি রয়েছে কিন্তু ব্যাটারির আলোতে না ভীষণ অসুবিধা হয় দোকানে বসে কাজ করতে। সে এক ঘন্টা আধ ঘন্টার ব্যাপার হলে ঠিক আছে, কিন্তু সারা দিন মানে দিন থেকে রাত পর্যন্ত তো আর হবে না। দোকানের মধ্যে ভীষণ অন্ধকারও, লাইট না জ্বালালে হয় না। তো ওই জন্য আর আজকে বাবাকে দোকানে যেতে দেয়নি। তো দেখতে থাকো আজকে সারাদিন আমরা কি কি করছি, তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। ও মা, তোমাকে কখন থেকে ডাকছি, তুমি সাড়াও দিচ্ছ না, দোকানেও যাচ্ছ না।
কেন, আমি কি এখানে বসে রয়েছি? আমি কাজ করছি না, আমার কাজ সেরে তো যাবো।
তো ও তুমি সাড়া দিচ্ছ না কেন তাইলে?
সারাদিন তো ডাক তো শুনতেই পাই নাই, তো সারা দেবো কি?
হুম,
তুই তো একটু দোকানে বসেছিস, তাতে কি হয়েছে? দোকানে একটু
হুম, তা বসবি না কি করবি?
কখন থেকে তো বসে রয়েছি।
তোর কি আর কোনো কাজ আছে? তুই তুই দোকানেই বসবি।
আর জলগুলো কে আনবে?
সে যখন আসবি তখন।
এই দেখো আজকে তো নিরামিষ, তো এই যে আজকে পেঁপে আর আলু দিয়ে তরকারি হবে, তারপরে
পেঁপে আলু ছক্কা ওই এর মধ্যে ই হ্যাঁ এর মধ্যে ই দিস, এই ছোলা আছে, ছোলা
ছক্কা, আর এদিকে এই যে লাউ শাক কেটে নিয়েছে।
এই
ও ডাল হবে নাকি?
ছোলা ডাল হবে।
আমার তোকে ছোলা আনলো তো,
আর একটা জিনিস হবে, তুই কি জানিস?
কি হবে
ছোলা দিতে হয়।
ভালো জিনিস হবে। তুই ভালো খাস কিন্তু আমি ভালো খাই না।
দুটো মটর ফেলাই দিস মনু, মটর ভিজে না আছে না
এমন কি জিনিস বলতো?
কি বল?
মটর? হ্যাঁ,
আমি ভালো খাই, তুই ভালো খাস না।
তুই ভালো খাস, সবাই ভালো খায়, কিন্তু আমি ভালো।
এই পেঁপে আলু তরকারি
এই যে দেখো আজকে পায়েস হবে আমাদের ঘরে। কখন আনলো বাবা দুধটা?
এই তো একটু আগে নিয়ে
বাবা এখানে কতটা দুধ রয়েছে বাবা?
দু কিলো।
এতটা দুধ সব পায়েস হবে?
বলো। হ্যাঁ হ্যাঁ, সব পায়ে। তারপরে এই যে কাজু কিশমিশ যত এনেছি সব দিয়ে দেবো একসাথে।
তুই আরে মারো না কেন গো?
জল দিবি না কিন্তু একদম।
তারপর আর একটা জিনিস হচ্ছে, ক্যামেরাটা ঘোরা।
আর এদিকে এই যে দেখো বোন,
এটা কি বলতো? তোমরা জানলে কেউ কমেন্ট করে জানাবে তো এটা কি।
তো এটা তুই কি বানাচ্ছিস বলে দে সবাইকে,
এটা হচ্ছে গোলা রুটি। আর অনেকেই জানে এটা যে গোলা রুটি, আবার অনেকে নাও জানতে পারে। ময়দা তাদের জন্য অনেকে জানে, আবার অনেকে নাও জানতে পারে।
যারা জানে না তাদের জন্য এটা
ময়দা গুলে তেল দিয়ে ভাজা হয়, ভালো লাগে খেতে।
পরোটার মতো। দেখো কিছুটা পরোটার স্বাদ পাওয়া যায়, তাই তো?
আর সুন্দর উঠেও যায়। এই যে ময়দা রয়েছে না, তার জন্য উঠে মানে রুটিটা উঠে যায়।
এটা সরু লুচির মতোই, কিন্তু ওটা আমরা ময়দা দিয়ে করেছি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু যারা জানো না তাদের জন্য।
আর যারা জানে তাদের আর কি বলবো, তারা তো জানেই।
হয়ে গেছে?
না।
দেবো
আরে
ও মামা,
বল।
ও একটা গান করো না,
কেন আমি কি পাগল যেখানে সেখানে বসে গান করতে শুরু করে দেবো?
তুমি তো গান জানো। তোমার
আমি এখন সবজি কুটি আর আমি এখানে বসে গান করবো?
সবজি
কি আমার পাগল ভেবেছিস?
সবজি কাটতে কাটতেই তো মেয়েরা গান করে কোনো কাজ করতে করতে। তুমি একটু করো, ও করো, ও করো প্লিজ।
হ্যাঁ
ও মা একটা গান করো না মা,
এই পাগল, এখন কিসের গান করবো রে আমার?
করো না গো,
না না না, এ গাইলে আমি
আমার জন্য গাও, তোমার বড় সন্তানকে ডেডিকেট করো একটা গান,
সে সময় মতো করবো, এখন না।
করো না মা। আর এদিকে বসে বাবা দেখো টিফিন খাচ্ছে, এই যে বাইরে বসে খাচ্ছে গরমের জন্য। ও বাবা কি কি দিয়ে খাচ্ছ টিফিন?
সোমবারে খাবার কথা, বাড়ি থাকলে খাবার কথা বলতে হবে।
তাও বলো কি দিয়ে খাচ্ছ?
ছানার সন্দেশ আছে, মিষ্টি আছে, কলা আছে, আর সরু লুচি।
হুম হ্যাঁ হুম ও
কি কি আরামের
আর আর কি খাবো, গরমে তো থাকতে পারছে আর কি।
আর পায়েস তো হচ্ছেই।
পায়াস তো হচ্ছে, পায়াস হবে। তোমার মা খেতে চাইছে জল ছাড়া পায়াস, কাজু কিশমিশ সমানা দিয়া, অল্প করেই হবে, ভালো করে হবে। তুমি বললা পাটি সাপটা খাবে,
হ্যাঁ আমার অনেক দিন থেকে একটু পাটিসাপটা পিঠে খেতে ইচ্ছে করছে, অনেক দিন ধরে একটু মানে একদম দুধ দিয়ে গুলে তারপরে দুধের ক্ষীর করে তারপরে পাটিসাপটা খেতে ইচ্ছে করছে।
ওটাও হবে, হবে।
আজকে আর হবে না, আজকে তো পায়েস হচ্ছে, আজকে আর খাবো না, অন্য একদিন খাবো। তো ঠিক আছে, বাবা টিফিনটা খেয়ে নিক।
টাটা।
আর এদিকে দেখো এই যে বোনের বৃহস্পতিবারের পুজো দেওয়া হয়ে গেছে, লক্ষ্মীর ঘট বসিয়েছে। আর আমাদের মহাদেবকে দেখো, আজকে তো বৃহস্পতিবার, তার জন্য তাড়াতাড়ি করেই পুজোটা দিয়ে দিয়েছে, আজকে আর দেরি করে দেয়নি, সকাল সকালই দিয়ে দিয়েছে। অনেকক্ষণ পর আবার ক্যামেরার সামনে আসলাম, সব কাজ বাজ সেরে তারপরে ছেলেকে খাবার খাইয়ে স্নান করে, আর আমি এখন এসেছি ভাত খাবো, সবাই ভাত খেতে বসে গেছে। তো চলো কি কি রান্না হয়েছে দেখিয়ে দিই। এই যে পেঁপে আর আলু দিয়ে তরকারি রান্না হয়েছে, তোমাদের তো বলেছি যখন সবজি কাটছিল। এর মধ্যে আজকে তো নিরামিষ, তার জন্য নারকেল চটি করে দিয়েছে, ওটা বেশ খেতে ভালো হয়েছে। রান্না হয়েছিল পর আমি একটু টেস্ট করে দেখেছিলাম। আর এদিকে এই যে ছোলার ডাল রান্না হয়েছে, এর ভিতরেও নারিকেল দিয়েছে।
আর এই যে শাক রান্না হয়েছে, তো এতটাই আজকে রান্না হয়েছে। আমরা ভাতটা খেয়ে নিই, তোমাদের সাথে আবার পরে কথা বলছি। আর এক্ষুনি ভাত খেয়ে উঠলাম, তো বাইরে এসে একটু বসছি, কারণ বাইরে না হাওয়া দিচ্ছে, আর ঘরের মধ্যে ফ্যান চলছে কিন্তু তাও গরম, কারণ আমাদের তো টিনের চাল, তো টিনটা না গরম হয়ে যায় আর ঘরটাও ভীষণ গরম হয়, ওই জন্য ওই জন্য মানে শুতেও ইচ্ছে করে না, মনে হয় যেন বাইরে বাইরেই ঘুরি, ওই জন্য বাইরে এসে একটু বসে রয়েছি। তো ঠিক আছে, তোমাদের সাথে আবার বিকেলে কথা হবে। আর দেখি এখন ছেলেকে একটু ঘুম পাড়াতে পারি কিনা, ওকে ঘুম পাড়াতে পারলে আমিও একটু ঘুমাতে পারবো। আহ কি হাওয়া দিচ্ছে। ও ও ঘুমিয়ে পড়লে আমিও একটু ঘুমাতে পারবো, আর না ঘুমালে তো ওকে নিয়ে বাইরে বাইরে ঘুরতে হবে। ভীষণ ঘুম পাচ্ছে দুপুরবেলা হলেই না, মানে ভাত খাওয়ার পরেই আমার না প্রচুর ঘুম পেয়ে যায়। ঠিক আছে, এখনকার মতো বাই। সবাইকে শুভ সন্ধ্যা। আর মা এখন এই যে পুজো দিচ্ছে, ভোগারতি হচ্ছে, আর ভয়েস ওভার দিচ্ছে এই জন্য কারণ আমার ফোনে না সাউন্ডে ভীষণ প্রবলেম হচ্ছে। ভয়েস দিয়েছিলাম কিন্তু ভয়েসটা ভীষণ ঘ্যার ঘ্যারে টাইপের আসছিলো, তার জন্য ভয়েসটা কেটে এখন ভয়েস ওভার দিয়ে দিচ্ছি। মা পুজো দিয়ে ওঠার পরে সবাই মিলে চা খেলাম, আর তারপরে বাবা বাজারে গেল, আর মা এসে দোকান খুললো। আর আমরাও মায়ের কাছে এসেছিলাম, বোন আমি, তারপর আমার ছেলে এসে অনেকক্ষণ গল্প টল্প করলাম। আর এবার ঘরে যাব, গিয়ে ছেলেকে খাবার খাওয়াবো, ওকে ঘুম পাড়িয়ে দেবো। তো আজকের ভিডিওটা এতটাই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। এমএনটি ব্লগে প্রথম এসে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো টাটা।